Hello viewers, welcome সবাইকে। আজকে আমি ইপতারের জন্য ঝটপটভাবে মুচমুচে আলুর পাকোড়া তৈরি করে দেখাবো। একদমই অল্প উপকরণে সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করতে পারবেন। খেতে অসম্ভব মজার হয়ে থাকে। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আর রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। পাকোড়া বানানোর জন্য প্রথমে লাগবে আমাদের আলু। এখানে আমি মিডিয়াম সাইজের চারটা আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। খুব বেশি ছোটও না, আবার খুব বেশি বড়ও না। মিডিয়াম সাইজের চারটা আলু নিয়েছি। এখন গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নিব। গ্রেটারের একদম ছোটটা না, একটু বড় যেটা আছে সেটা দিয়ে গ্রেট করবেন, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন গ্রেটারটা। আর গ্রেটার যদি না থাকে বটিতেও চিকন করে কুচি করে নিতে পারেন, তাহলে কিন্তু এ পাকোড়াগুলো তৈরি করতে পারবেন। কুচি করে নিলেও কিন্তু সুন্দর হয়, অনেক সুন্দর হয়। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নিব আলুগুলো ধোয়ার জন্য। খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে কষলিয়ে কষলিয়ে, যেন আলুর ভিতরে কষ না থাকে। আলুর ভিতরে একটা কষ থাকে। আলুটা ধুইতে ধুইতে একদম সাদা হয়ে যাবে জল, দেখবেন। তখন বুঝতে হবে যে আলু ধোয়া হয়ে গেছে। যে বেশি পরিমাণে জল দিয়ে এভাবে হাত দিয়ে কষলিয়ে ধুতে হবে। আমি কয়েকবার ধুয়ে নিয়েছি, এখন আবারও জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখেন আলুতে এখন কোনো কষ নেই, একদম পরিষ্কার জল। এবার আলুগুলো জল থেকে ছেঁকে নিব। ছেঁকে হাত দিয়ে চিপে একদমই জল জড়িয়ে নিব। গায়ে গায়ে একটু জল থাকবে, তবে জলের পরিমাণটা যেন কম থাকে সেজন্য মুঠো করে হাতের মধ্যে নিয়ে চিপে নিতে হবে, তাহলে অল্প জল থাকবে। বাটিতে তুলে নিচ্ছি সবগুলো আলু। এবার আলুর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ ময়দা, তারপর দিব ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, কিছু মশলা, আদা, রসুন, হলুদ, মরিচ, জিরে গুঁড়ো আমি এক চা চামচ করে এখানে সবগুলো দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দুটো কুচো করে দিয়েছি। কাঁচামরিচ খুব ঝাল সেজন্য দুটো দিয়েছি। আর দিয়েছি কিছু ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, এবার সবকিছু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। ইফতারে পেঁয়াজুর পরিবর্তে এই আলুর পাকোড়াটা তৈরি করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। প্রতিদিন তো একই রকম পেঁয়াজু না খাওয়ার চাইতে মাঝে মধ্যে একটু এরকম পাকোড়াও তৈরি করবেন, দেখবেন সবাই পছন্দ করবে। এখন পাকোড়াগুলো ডুবে তেলে ভাজতে হবে। প্যানের মধ্যে আমি আগে থেকে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে আছে, খুব হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে পাকোড়াগুলো পুড়ে যাবে। আর পাকোড়াগুলো দিবেন ছোট করে পাতলা করে, তাহলে খুব সুন্দরভাবে মুচমুচে হবে। খুব বেশি বড় করে দিবেন না, আবার খুব বেশি ছোট করেও দিবেন না, মিডিয়াম করে দিবেন আর কি। পাকোড়ার একদিক যখন হয়ে যাবে তখন এভাবে চামচ দিয়ে নেড়ে ছেড়ে এপিট ওপিট উল্টিয়ে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন সব সময়, দেখবেন পাকোড়ার কালারটা খুব সুন্দর আসবে। আমি বেশি গাঢ় কালার করব না, এরকম গোল্ডেন ব্রাউন কালার হলে আমি তুলে নিচ্ছি। এবার এটা ঠান্ডা হয়ে গেলে যে কোনো কিছু ভাজার পরে দেখবেন আপনি ভাজা পোড়া যখন ভাজবেন, ভাজার পরে যখন ঠান্ডা হবে কালারটা আর একটু গাঢ় হয়ে যায়। তো সেজন্য একটু হালকা কালার থাকতে নামিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর কালার থাকে। আমি সবগুলো পাকোড়া ভেজে সার্ভিং ডিশে তুলে নিয়েছি। খুব অল্প সময়ের মধ্যে ঝটপট এই আলুর পাকোড়াটা তৈরি করা যাবে। আপনারা চাইলে এটা ইফতারে তৈরি করতে পারবেন, খেতে ভীষণ ভালো হয় আর আমার মনে হয় সবাই খুব পছন্দও করবে। একদম মুচমুচে ক্রিস্পি। আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।